বাড়ি করবেন তাহলে তো একটু সতর্ক হতে হবে। কি তাহলে কি এভাবে সলিং এর পরে দুইতলা দেবেন? না, এই ভুলটা কখনো করবেন না, কেননা ইটে পানি টানে, কংক্রিটে পানি টানবে, তাতে কি আপনার বিল্ডিংটি কি ভালো থাকবে? তাও আবার ব্যাসের নিচে ইটের বুলাক। তাহলে আসুন আমরা দুইতলা বাড়ির ফাউন্ডেশনটা কিভাবে করব। প্রথম বিল্ডিং এর লেআউট একটি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কলমের পয়েন্ট ঠিক রাখবে, তা না হলে কলমের ভারসাম্য শক্তি হারিয়ে যাবে। অনেকে আছেন চোদ্দ বারো বেডরুম করে, তাহলে ব্যাস কত বাই কত খোঁজ, চোদ্দোর দিকে পাঁচ ফিট, বারোর দিকে চার ফিট, এভাবেই পাঁচ ফিট ব্যাস খুঁজে সমস্ত ব্যাসে দেবেন ভিট বালু। অবশ্যই ওয়াটার লেভেল করে নেবেন, নিয়ে সলিং করে সিসি ঢালাইটি ঠিক পাক্কা তিন ইঞ্চির থেকে সাড়ে ব্যাসের নিচে ইট বাদে এভাবে বুলাক ব্যবহার করবে। এভাবেই সিসি ঢালাই করে নেবেন। সেন্টার অনুযায়ী ব্যাসগুলো বসিয়ে নেবেন, রডের সাথে ব্যাসের গুণতাটা বেঁধে দেবে, তা না হলে ভাইমিটার মেশিনের সময় ব্যাসটি সরে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবেই আপনি কলমের সেন্টারটা করে নিয়ে কলমটি বসাবেন। কলম বসানো শেষ, ব্যাস কত ইঞ্চি ঢালাই করবেন, চোদ্দ থেকে ষোলো ইঞ্চি ব্যাস ঢালাই করবেন। ভাইমিটার মেশিন ইউজ করবেন, তিন ইঞ্চি একটি কভারিং ঢালাই করবেন। এভাবেই গড়তে পারেন আপনার দুইতলা স্বপ্নের বাড়ি।